দুধের মতো ধবধবে সাদা আর গোল গোল স্পঞ্জ রসগোল্লা বানাতে এখন আর গরুর দুধের দরকার নেই। প্যাকেটের দুধ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে একদম পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এই রসগোল্লা যখন একবার খাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি দোকান থেকে আর কোনোদিনও কিনে আনবেন না। গরুর দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লার রেসিপি কিন্তু আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর তার মধ্যে অনেকেই কমেন্টে বলেছিলেন যে প্যাকেটের দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে, তাই আর দেরি না করে নিয়ে চলে এসেছি প্যাকেটের দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা তৈরির পারফেক্ট আর সহজ রেসিপি। এই রসগোল্লাগুলো যখন একবার মুখে দেবেন জাস্ট মিলিয়ে যাবে, এতটাই সফট হবে। আর আমার কাটাতেই হয়তো আপনারা বুঝতে পারছেন এই রসগোল্লাগুলো কতটা জালিদার আর স্পঞ্জি হয়েছে। পারফেক্ট ছানা তৈরি থেকে একদম মিষ্টি তৈরি পর্যন্ত ছোট ছোট প্রতিটা ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথমবারেই ঠিক এতটা পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা আপনারাও তৈরি করতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই স্পঞ্জ রসগোল্লা রেসিপি। তো প্রথমেই আমি গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব দুধ। তো আজকে আমি যেহেতু প্যাকেটের দুধ দিয়ে রসগোল্লাটা তৈরি করব, তার জন্য আমি এখানে টোন্ড মিল্কটা নিয়েছি, মানে যেই দুধে ফ্যাটের পরিমাণটা খুবই কম। নর্মাল রসগোল্লাটা আপনারা কিন্তু যে কোনো দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন, কিন্তু স্পঞ্জ রসগোল্লা বানাতে সব সময় এই লো ফ্যাট দুধটাই কিন্তু ব্যবহার করতে হবে। হয় গরুর দুধ, না হলে এই প্যাকেটের টোন মিল্কটা নিয়ে নিতে হবে। আজকে আমি 1 লিটার দুধের ছানা দিয়ে এই স্পঞ্জ রসগোল্লা আপনাদের তৈরি করে দেখাবো। তো এখানে আমি সসপ্যানে পুরো 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে প্রথমে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, আর তারপর অপেক্ষা করব দুধটা জাস্ট একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। তো এই যে দেখুন, এখানে দুধটা কিন্তু একবার ভালো করে ফুটে উঠেছে। ব্যাস, সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই দুধটাকে 2 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে আমাদের হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এই গরম দুধে যদি আপনারা ছানাটা তৈরি করতে যান তাহলে কিন্তু সেটা একদম রাবারের মতো হবে, আর তার সাথে মিষ্টিগুলোও কিন্তু শক্ত হবে। তো তার জন্য অবশ্যই দুধটাকে কিন্তু একটু হালকা ঠান্ডা করে নেবেন। তো দুধটা এখানে ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন আমরা একটা কাজ করে নিই। তো এখানে দেখুন আমি একটা বড় পাত্রের উপর এমন একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, আর এই ছাঁকনিটার উপরে আমি একটা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই আগে করে রাখবেন, তাহলে ছানাটা কোনো রকমভাবেই ওভারকুক হবে না, ঠিক আছে? তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। চলুন দুধটা দেখে নিই। তো এখানে দুধটাকেও আমি একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতো হালকা একটু এক্সট্রা যে হিটটা ছিল সেটা বের করে দিয়েছি।
এবারে এর মধ্যে আপনারা ভিনিগার বা লেবুর রস যেটা খুশি অ্যাড করে ছানাটা তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি ভিনিগার দিয়ে ছানাটা তৈরি করব। তো এখানে আমি 3 টেবিল চামচ ভিনিগারের সাথে 3 টেবিল চামচ জল মিশিয়ে নিয়েছি। আরেকটা জিনিস, আপনারা ভিনিগার বা লেবুর রস যেটাই ব্যবহার করুন না কেন অবশ্যই কিন্তু জল মিশিয়ে নেবেন, না হলে কিন্তু এতেও ছানাটা অনেক সময় শক্ত হয়ে যায়। এখানে দেখুন আমি অল্প অল্প করে ভিনিগার মেশানো জলটা দিচ্ছি আর একদম হালকা হাতে এটাকে নেড়ে কিন্তু আমি ছানাটা কাটিয়ে নিচ্ছি। তো আপনারা দেখছেন পুরো জলটাই কিন্তু আমার লেগে গেল। তো এই পরিমাণটা 1 লিটার দুধের জন্য একদম পারফেক্ট। আর এখানে ছানাটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম জলটাও আলাদা হয়ে গেছে। এই যে দেখুন হালকা সবুজ কালারের যে জলটা হয় সেটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। আর এখানে কতটা সফট এই ছানাটা তৈরি হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন একদম স্মুথ আর সফট একটা ছানা কিন্তু এখানে তৈরি। তো প্রতিটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করবেন, একদম পারফেক্ট ছানা আপনারাও তৈরি করে নিতে পারবেন। এবারে আর দেরি না করে ওই যে পাত্রটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পুরো ছানাটা দিয়ে দিতে হবে, যাতে এক্সট্রা জলটা ঝরে যায় আর তার সাথে ছানাটা যেন আর ওভারকুক না হয়। তো এবারে 2 থেকে 3 বারের মতো নর্মাল জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের স্মেলটাও চলে যায় আর তার সাথে ছানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ছানা যাতে কোনো রকমভাবে গরম না থাকে তার জন্য যতবার ধুতে হবে ধুয়ে নেবেন, ঠিক আছে, গরম যেন না থাকে। এবারে ভালো করে ছানা থেকে এক্সট্রা জলটা আমি এভাবে চিপে নেব। আচ্ছা, এই স্পঞ্জ রসগোল্লা তৈরির জন্য কিন্তু ছানাটাকে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট 10 মিনিটের জন্য রেস্টে রাখলেই হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে একদম ড্রপ ড্রপ হয়ে জলটা পড়ছে, ফোঁটা ফোঁটা হয়ে, ব্যাস এই সময়ই চেপা বন্ধ করে দেবেন। আর এটাকে এভাবেই চাইলে ছাঁকনির উপর 10 মিনিটের জন্য রেখে দিতে পারেন, কিন্তু অনেকেরই হয়তো কাপড়টা মোটা থাকে, যে কাপড়ে ছানাটা রাখা হয় তাতে জলটা ভালো করে বেরিয়ে যায় না, তার জন্য আপনারা এই কাজটা করতে পারেন। একটা পরিষ্কার টাওয়ালের মধ্যে এই ছানাটাকে রেখে এভাবে চেপে দেবেন, তাহলে কি হবে, এক্সট্রা যে জলটা আছে সেটা পুরো টাওয়ালটা টেনে নেবে। তো 10 মিনিট এভাবেই থাক, ততক্ষণে চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তো এখানে আমি পুরো 1 কাপ চিনি নিয়েছি, আপনারা একটা বাটি দিয়ে, মিডিয়াম সাইজের বাটি দিয়ে 1 বাটি চিনি নিয়ে নেবেন। আর তার সাথে ওই বাটিটা মেপেই কিন্তু আপনাদের 5 বাটি জল দিতে হবে। আমি এখানে এই মেজারিং কাপটা মেপে 5 কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই মিষ্টিটার জন্য মানে স্পঞ্জ রসগোল্লার জন্য কিন্তু একদম পাতলা শিরা তৈরি করতে হবে, কোনো রকমভাবেই কিন্তু ঘন শিরায় এই মিষ্টিটাকে কুক করবেন না, ঠিক আছে। 1 কাপ চিনির জন্য 5 থেকে 6 কাপ জল আপনারা দিয়ে দিতে পারেন। তো এবারে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে শিরাটাকে আর কি ফুটতে দেব। তো শিরাটা ফুটতে থাক, চলুন আমরা ছানাটা চেক করে নিই। তো এখানে দেখুন আমি 10 মিনিটের মতো মাত্র রেখেছিলাম, আর এখানে দেখুন উপরের যে জলের ভাবটা সেটা কিন্তু একদমই নেই, কিন্তু ছানাটা সফট আছে, সেটা আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই ছানাটাকে আমি একটা প্লেটের ওপর নিয়ে নিচ্ছি আর আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি যে ছানাটা কতটা সফট। খুব বেশি সময় এটাকে রেস্টে রেখে কিন্তু একদম ড্রাই করে ফেলবেন না, তাহলে কিন্তু মিষ্টির গায়ে ক্র্যাক চলে আসবে, একদম মিষ্টি ভালো হবে না, ভেঙে যাবে শিরায় দেওয়ার সাথে সাথে। তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিলাম কতটা সফট আছে ছানাটা এখনও। এবারে হাত দিয়ে ভালো করে ছানাটাকে আমাদের মেখে নিতে হবে। আচ্ছা, স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে কিন্তু খুব বেশি খাটনির কোনো ব্যাপারই নেই, শুধু এই কাজটাই একটু খাটনি যে ছানাটাকে মাখা। আর ছানা যদি সফট তৈরি হয় তাহলে তো কোনো টেনশন নেই, 3 থেকে 4 মিনিটের মধ্যে ছানা মাখা হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আমি ছানাটাকে কিন্তু ভালো করে একদম স্মুথ করে মেখে নিয়েছি। তো এর থেকে বেশি আর মাখবো না, না হলে কিন্তু ঘিটা বেরিয়ে আসবে আর তখন কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তো এবারে আমরা বাইন্ডিংয়ের জন্য জাস্ট 1 চামচ এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা অ্যাড করে দেবেন, দুটোর মধ্যে একটা অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন মিষ্টি যে ভেঙে যাওয়ার একটা টেনশন থাকে সেটা একদমই থাকবে না, পারফেক্ট গোল গোল রসগোল্লা তৈরি হয়ে যাবে। আর এই কর্নফ্লাওয়ার বা ময়দাটা কিন্তু অবশ্যই ছানাটা ভালো করে মাখার পর অ্যাড করবেন, আর তারপর জাস্ট এটাকে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমার ছানার ডোটা রেডি হয়ে গেছে। তো এর থেকে আমি রসগোল্লার পিসগুলো তৈরি করে নেব। তো আজকে আমি 1 লিটার দুধ দিয়ে 10টা বড় সাইজের রসগোল্লা তৈরি করছি। আপনারা 15টার মতোও তৈরি করে নিতে পারেন ছোট ছোট সাইজের। আর ছানা যদি সফট করে তৈরি হয় তাহলে তো রসগোল্লা শেপ দিতে কোনো টেনশনই নেই। তো এই যে দেখুন একদম সবগুলো রসগোল্লা আমি ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এবারে চলুন এগুলোকে শিরায় দিয়ে দেব। তো এখানে শিরাটাও কিন্তু একদম টকবক করে ফুটছে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে আছে। আচ্ছা, মিষ্টিগুলো কিন্তু সবগুলো একসাথে শিরার মধ্যে দিয়ে দেবেন না, এতে শিরার টেম্পারেচারটা লো হয়ে যাবে আর তাতেও কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। একটা একটা করে মিষ্টি দেবেন, কয়েক সেকেন্ড ওয়েট করবেন, আবার একটা দেবেন, ঠিক আছে? তো সবগুলো মিষ্টি এখানে দেওয়া হয়ে গেছে। এবারে হাই ফ্লেমেই 5 মিনিট কোনো রকম ঢাকা না দিয়ে প্রথমে আমাদের এটাকে কুক করতে হবে। তো 5 মিনিটেই আপনারা দেখতে পারবেন যে মিষ্টিগুলোর সাইজ কিন্তু অনেকটাই আর কি ফুলে যাবে, বড় হয়ে যাবে। তো আমি আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি। তো এই যে দেখুন এখানে 5 মিনিট আমি এভাবেই মিষ্টিগুলো জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমেই আমাদের 10 মিনিট এটাকে কুক করতে হবে। তার মাঝে একবার ঢাকনাটা তুলে নিয়ে মিষ্টিগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবেন, যাতে মিষ্টিগুলো সব দিক থেকেই ভালো করে কুক হয়। তো মিষ্টিগুলো আস্তে আস্তে কুক হতে থাক, এদিকে আমরা একটা কাজ করে নেব, সেটা হলো একটা মিক্সিং বোলে আমি কিছুটা বরফ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি।
এটা করার একটাই কারণ, যাতে মিষ্টিগুলো কোনোভাবেই চুপসে না যায়। আপনাদের অনেকের সাথেই হয়তো এমন হয়েছে, মিষ্টি তো ঠিকঠাক তৈরি হয়ে গেছে কিন্তু শিরা থেকে বের করার পরেই বা ফ্লেম অফ করার পরেই সেটা চুপসে গেছে। তো এই কাজটা করে দেখবেন মিষ্টি চুপসে যাবে না। তো এই পাত্রটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে মিষ্টিগুলো দেখুন অনেকটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। আমি 5 থেকে 7 মিনিট পর এই ঢাকনাটা তুলে আমি মিষ্টিগুলোকে হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। আবারও কিন্তু ঢাকা দিয়ে এই মিষ্টিগুলোকে আমি 5-7 মিনিট কুক করব। তো টোটাল আমাদের কিন্তু এখানে 15 থেকে 20 মিনিটের মতো মিষ্টিগুলোকে কুক করতে হবে, ঠিক আছে? খুব বেশি সময় কুক করার দরকারও পড়ে না। তো এই যে দেখুন ফাইনালি মিষ্টিগুলো একদম তৈরি হয়ে গেছে। আর সাইজটা দেখুন, প্রথমে কতটা ছিল আর এখন কতটা আর কি ফুলের ডাবল হয়ে গেছে। একদম গোল গোল মিষ্টির দোকানের মতো স্পঞ্জ রসগোল্লা কিন্তু এখানে একদম রেডি। তো এবারে গ্যাসের ফ্লেমটা অন থাকবে, এভাবেই মিষ্টিগুলো ফুটতে থাকবে। আর এর মধ্যে থেকে একটা একটা করে মিষ্টি নিয়ে আমাদের ওই ঠান্ডা জলটা যে আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেম কিন্তু অফ করা যাবে না, অন অবস্থায় এভাবে একটা করে মিষ্টি তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবেন। আর একটার পর একটা দেওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পাবেন যে মিষ্টিগুলো তলায় বসে যাচ্ছে। এর মানে এটাই যে মিষ্টিগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর মিষ্টিগুলোর শেপ কিন্তু এখন যতটা দেখছেন আরও ডাবল হয়ে যাবে। জাস্ট এই মিষ্টিগুলোকে আমাদের 3 থেকে 4 ঘন্টা এভাবে ঠান্ডা জলেই রেখে দিতে হবে। এতে করে মিষ্টিগুলোর মধ্যে স্পঞ্জটাও বেড়ে যাবে আর তার সাথে মিষ্টিগুলো একদম আরও ধবধবে সাদা হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে যদি মিষ্টির দোকানের মতো স্পঞ্জ রসগোল্লা খেতে চান। তো আপনাদের আমি 4 ঘন্টা পর দেখাচ্ছি। তো এই যে দেখুন আমি 4 ঘন্টা পর আপনাদের এই মিষ্টিগুলো দেখাচ্ছি। এখন জাস্ট এই মিষ্টির সাইজটা দেখুন, দেখে মনে হচ্ছে যে এই মিষ্টিগুলো বাড়িতে বানানো, একদম দোকানের মতো ধবধবে সাদা, তার সাথে কতটা স্পঞ্জি হয়েছে আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। পুরো রসটা যখন এই মিষ্টি থেকে চিপে বের করে দেবেন, তারপর যখন এই মিষ্টিটাকে আবার সেই রসের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন একদম আগের শেপে চলে আসবে। এই যে দেখুন মিষ্টি থেকে কিন্তু পুরো রসটা আমি বের করে নিয়েছি, আর আবার যখন এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি তখন কিন্তু আগের শেপে চলে এসেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু এখনও খাওয়ার জন্য রেডি না, কারণ এই মিষ্টিগুলো আমরা জলে দিয়েছি, তো এটাকে আমাদের শিরায় দিতে হবে। তার জন্য আর এক্সট্রা করে শিরা বানানোর কোনো দরকার নেই। যে শিরায় আমি মিষ্টিটাকে কুক করেছিলাম সেটাকেই জাল করে আমি এরকম একটু ঘন করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে জল থেকে তুলে পুরো রসটা আর কি জলটা চিপে নিয়ে এই শিরায় দিয়ে দেবেন, দেখবেন একদম স্পঞ্জ রসগোল্লা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে।
বিশ্বাস করুন, রসগোল্লা তৈরি করা কিন্তু সত্যি খুবই সহজ। জাস্ট ছোট ছোট কয়েকটা জিনিস একটু খেয়াল রাখলেই ঠিক এরকমই ধবধবে সাদা, তার সাথে সফট আর স্পঞ্জি রসগোল্লা কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর কম সময়ে। এখন আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও ভালো করে বুঝবেন যে এই রসগোল্লাগুলো কতটা স্পঞ্জি হয়েছে। না মাঝখানে কোনো রকম গুটি বেঁধেছে, না কোনো দিক দিয়ে কাঁচা আছে, একদম জালিদার আর স্পঞ্জি কিন্তু এই রসগোল্লা তৈরি হয়ে গেছে। তো এখন রসগোল্লা বানানোর জন্য আর গরুর দুধের দরকার নেই, প্যাকেটের দুধ দিয়েই আপনারা রসগোল্লা তৈরি করে নিতে পারবেন, তাও আবার একদম পারফেক্ট। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন আর সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।